হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমরা এখন বাসা থেকে বের হয়েছি ঘোরার উদ্দেশ্যে। তো আজকে আমরা ঘুরবো। তো আমরা আজকে কোন কোন জায়গায় যাই, কি কি করি এবং কি কি খাবার খাই, সব কিছু এই ভিডিওর মধ্যে তুলে ধরা হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। আমাদের যখন মন খারাপ থাকে তখন আমরা এই জায়গায় ঘুরতে আসি। আসলে আমরা রুমে থাকতে থাকতে বোরিং হয়ে যেতেছি, তো মাঝে মাঝে এই কারণে এই জায়গায় ঘুরতে আসি। তো ঘুরতে আসলে আমাদের মনটা আসলে খুবই হালকা হয়ে যায়। আমাদের দেশে যদি এরকম জায়গা থাকতো তাহলে লেকের পার্কের মতো হয়ে যেত। আসলে জায়গায় জায়গায় জোড়া জোড়া কাপল থাকতো। এই জায়গায় মনে করেন কোনো মানুষই নেই। এই জায়গায় ঘুরে ফিরে জায়গার অভাব নাই, খেলাধুলার জায়গার অভাব নাই, বিশাল বড় মাঠ, কিন্তু মানুষের অভাব। আর আমাদের বাংলাদেশে মনে করেন আমরা খেলার জন্য মাঠ পাই না, ঘোরার জন্য জায়গা পাই না, আর সবসময় তো হাউকাউ লেগেই থাকে। অসহ্য একটা পরিবেশ। আর এখানে দেখেন শান্ত শীতল একটা পরিবেশ, অসাধারণ একটা পরিবেশ, কোনো হাউকাউ নাই, চিল্লাচিল্লি নাই। আপনার যখন মন খারাপ থাকবে যদি আপনি এই জায়গায় এসে বসেন একা বা সঙ্গী সাথী নিয়ে আসেন, অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। আমরা ঘোরাফেরা করার পর দেখি মাগরিবের আজান দিতেছে। তো আমরা এখন মসজিদে ঢুকে গেলাম। তো আমরা মাগরিবের নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়েছি। আমরা রাস্তায় এসে দেখি রাস্তার খুবই বাজে অবস্থা, বাতাসের সঙ্গে ধুলাবালি এমন উড়া শুরু করছে আমরা সামনের দিকে অগ্রসর হইতে পারি না। যাই হোক, আমরা ধুলোবালু পাশ কাটিয়ে আমরা এক হোটেলে ঢুকে গেলাম। তো ভাবলাম একটু নাস্তা করি হালকা পাতলা। ওকে জিজ্ঞেস করলাম কি খাওয়া যায়, তো ও বললো আয় আজকে মোগলাই খাই। এখানে বাংলাদেশের সমস্ত আইটেম পাওয়া যায়, তাই আমরা এখানে খেতে আসি। আর বিদেশের মাটিতে কোনো বাঙালির সাথে দেখা হলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, মনে হয় যে খুবই আপন মানুষ। আমাদের খাবারে এসে পড়েছে। ওকে বললাম বিসমিল্লাহ বলে শুরু কর। ওকে একটু বলছিলাম যে ক্যামেরাটা আমার দিকে ধর, ওই বলে ধরতে পারবো না, ওর কাছে শরম লাগে। আমি ভিডিও করতেছি, ওর কাছে বলে শরম লাগে, ক্যামেরা ধরতে পারবো না। আসলে যাই হোক, এই যে মোগলাইয়ের দাম মনে করেন কি বলবো, বাংলাদেশে 60 থেকে 70 টাকাতে খাওয়া যেত, এখানে মনে করেন বাংলাদেশি টাকা 150, 180 টাকার উপরে পড়ছে। তবে এখানকার খাবারটা খুবই উন্নত এবং সুস্বাদু। আর মোগলাইয়ের সাথে যে ঝোলটা দেওয়া হয়েছে না, এক কথায় বলা যায় অসাধারণ। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমি জানি না, তবে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন অবশ্যই। আল্লাহ।